কাশ্মীর, যাকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ, তার অপরূপ প্রকৃতি আর মোহনীয় সংস্কৃতির জন্য সবসময়ই বিশেষভাবে পরিচিত। তবে এই ভূস্বর্গের অন্যতম বিস্ময় হল সেখানকার নারীদের চমৎকার সৌন্দর্য। তাদের গোলাপি গাল, টানা টানা চোখ, ঘন কালো চুল আর মসৃণ হলুদ ভাব ত্বক দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। কিন্তু কেন এই নারীরা এত সুন্দর? তাদের সৌন্দর্যের আসল রহস্য কী? কাশ্মীরী নারীদের মসৃণ ত্বক এবং উজ্জ্বল চুল যুগ যুগ ধরে আলোচনার কেন্দ্রবিন্দু। ত্বকের সমস্যা, বলিরেখা কিংবা চুল পড়ার মতো কোনো সমস্যায় তারা খুব কমই ভোগেন। প্রকৃতির নির্জনতা, তার দূষণমুক্ত পরিবেশে বেড়ে ওঠা এই নারীরা প্রকৃতির আশীর্বাদ হিসেবে তাদের সৌন্দর্য পেয়েছেন। কাশ্মীরের অন্যতম বিশেষ উপাদান হল জাফরান, যা তাদের সৌন্দর্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাফরান সমৃদ্ধ মুখের প্যাক এবং খাদ্যাভ্যাস ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। এছাড়া কাশ্মীরের ঐতিহ্যবাহী কাহওয়া চা মানসিক চাপ দূর করে, যা ত্বকের উপর ইতিবাচক প্রভাব ফেলে। কাশ্মীরিদের খাদ্যাভ্যাসে থাকে মালাই এবং বাটার চা, যা ত্বককে প্রাকৃতিকভাবে আর্দ্র রাখে। নিয়মিত আখরোট খাওয়ার অভ্যাস ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়। এমন স্বাস্থ্যকর জীবনযাত্রার কারণেই কাশ্মীরী নারীরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। কাশ্মীর শুধু নারীদের সৌন্দর্যের জন্য নয়, প্রাকৃতিক সৌন্দর্যের কারণেও বিশ্বজুড়ে পরিচিত। এখানকার হাড় কাঁপানো শীত, তুষারপাত আর সাদা বরফে ঢাকা প্রাকৃতিক দৃশ্য প্রকৃতির এক টুকরো বেহেশতের মতো। শ্রীনগরের কাছাকাছি অবস্থিত ডাল লেক শীতকালে বরফের চাদরে মোড়া এক স্বর্গীয় দৃশ্য উপস্থাপন করে। হ্রদে ভাসমান হাউসবোট আর দোকানের মেলা যেন কোনো কল্পনার জগৎ। কাশ্মীরের একটি গ্রাম রয়েছে যার নাম বাংলাদেশ। বান্দিপুর জেলার এই গ্রামটি জুরিমাঞ্চ নামেও পরিচিত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় গ্রামবাসীরা তাদের গ্রামের নাম পরিবর্তন করে বাংলাদেশ রাখেন। এই গ্রামের অনিন্দ্য সুন্দর দৃশ্য এখন পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণ। কাশ্মীরে বিভিন্ন প্রজাতির রং বেরঙের ফুল পাওয়া যায়। মুঘল সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের জন্য যে বাগান তৈরি করেছিলেন তা এখনও কাশ্মীরের অন্যতম আকর্ষণ। শীতকালে বরফে ঢাকা এই বাগান বসন্তকালে ফুলে ফুলে ভরে যায়। কাশ্মীর ভ্রমণের সেরা সময় হল ডিসেম্বর থেকে জানুয়ারি, এপ্রিল থেকে জুলাই এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর। শীতকালে বরফে মোড়া পরিবেশ এবং অতিথি পাখির আগমনে কাশ্মীর এক ভিন্ন রূপ ধারণ করে। বিশ্বের সর্বাধিক মূল্যবান মশলা জাফরান, আপেল বাগান, বরফে ঢাকা পাহাড় আর কাশ্মীরের নারীদের সৌন্দর্য সব মিলিয়ে একটি সত্যি এক ভূস্বর্গ। আপনি কি কাশ্মীর ভ্রমণে আগ্রহী? এই তথ্যগুলো আপনাকে পরিকল্পনা করতে সাহায্য করবে।